প্রেমে আজও তারা মাতোয়ারা, এ পৃথিবী সৃজন হলো তোমার উসিলায়, এ পৃথিবী সৃষ্টি হলো তোমার উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না, পানশিলা গ্রামের যুবকেরা পাগল পাড়া, নবীর প্রেমে আজও তারা মাতোয়ারা। জোরে হয় না সুবহানাল্লাহ। পানশিলা গ্রামের যুবকেরা পাগল পাড়া, নবীর প্রেমে আজও তারা দিশেহারা, এ পৃথিবী সৃজন হলো তোমার উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কথা বলছিলাম, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমি আল্লাহ তাদের অন্তরগুলো যাচাই করে নিয়েছি, পরীক্ষা করে নিয়েছি তাকওয়ার জন্য, পরহেজগারিতার জন্য। যে কারা কারা শুধু মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু অন্তর দিয়ে তারা করবে না, এটা না। তারা মুখ দিয়ে যেমন বলবে অন্তর দিয়েও মানবে এবং কাজেও পরিণত করবে। আমি আল্লাহ এদেরকে যাচাই করে নিয়েছি, এরা কারা? এরা আল্লাহর নেক বান্দা, আল্লাহর মাহবুব বান্দা। যখনই মসজিদের জন্য ডাকা হবে, যখনই এরকম পানশিলা মাদ্রাসার জন্য ডাকা হবে, এরা সব একে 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 পাশাপাশি সব মিলেমিশে বসে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মসজিদ, এই মাদ্রাসাকে রক্ষা করার জন্য, এই ইসলামকে জিন্দা করার জন্য এক শ্রেণীর মুসলমান বদরের ময়দানে জীবনকে কুরবান করে দিয়েছে, দিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে কবরে জিন্দা হয়ে রয়েছে। জোরে বলেন। ওরা তো আল্লাহর দয়ার জান্নাতি। কিয়ামতের ময়দানে ওনাদেরকে আমার আল্লাহ রক্তমাখা কাপড়ে, রক্তমাখা শরীরে তাদেরকে কিয়ামতের ময়দানে তুলবে। শরীর দিয়ে টাটকা খুন বার হচ্ছে, এমন অবস্থা, টাটকা খুন বার হচ্ছে, এরকম একটা অবস্থায় তাদেরকে তুলবে। কিন্তু না, আমাদের বাচ্চাগুলোকে আমরা নষ্ট করে ফেলছি। উহুদের ময়দানে শহীদ হয়েছে, কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। আজকে আপনি দেখেন ফিলিস্তিনের জমিনে একজন দুজন না, হাজারো হাজারো আল্লাহ আমাদের ছোট ছোট ভাই বোনেরা তারা শহীদ হয়ে যাচ্ছে। দেখেন এই বাচ্চাগুলোর ব্রেন পরিষ্কার স্বচ্ছ, এদের ব্রেনে যদি কোরআন শরীফ ইনস্টল করতে পারতেন, আপনার ফ্যামিলি থেকে জন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। দিতে পারিনি কোরআন ইনস্টল করে দিয়েছি ফ্রি ফায়ার আর পাবজি গেম। কথা বলেন ঠিক কিনা? ভুল বলতে নাকি? রাত দুটো পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, শুধু ঘষাঘষি। হ্যাঁ, কথা কি ভুল বলতে? জীবন দশ দশ করে দিয়েছে। এখান থেকে শালা চুল কেটেছে, এখান থেকে চুল কেটেছে, কেটে এখান শালা একটুখানি রেখে নিয়ে আবার লাল করে দিয়েছে। আছে না? হ্যাঁ, তোমাদের দিক খুব ভালো মাশাআল্লাহ, কিন্তু ওই বাচ্চাগুলোর ব্রেন পরিষ্কার স্বচ্ছ। ফিলিস্তিনের বাচ্চা, বাংলাদেশ, পাকিস্তান, আফগানের ছোট ছোট বাচ্চা ছ মাসে কোরআনের হাফেজ, দশ মাসে কোরআনের হাফেজ। কি করে হয়? কি করে হয়? প্রতি
নূর নবী বললেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাত, প্রতিটা বাচ্চা দ্বীনি মিল্লাত দ্বীনি ফিতরাতে জন্মগ্রহণ করে। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে ইহুদি কেন হয়, খ্রিস্টান কেন হয়? সবাই তো মুসলমান হওয়ার কথা। বুঝতে হবে আমার কথা। বুখারীর riwayat বলছি, প্রতিটা বাচ্চা দ্বীনি মিল্লাত দ্বীনি ফিতরাতে আসে। নূর নবী বললেন, হে আমার সাহাবারা, ইউহাব্বিদানি,
বাপ যদি খ্রিস্টান হয় ওই বাচ্চাটাকে চার্চে নিয়ে যায়, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট শিক্ষা দিয়ে খ্রিস্টান করে তোলে। কথা কি বুঝতে পারছেন? বাপ যদি হিন্দু হয় কালী ঠাকুর দুর্গা ঠাকুর নিয়ে যায়, খুব মন দিয়ে তারা ধর্ম পালন করে। পঞ্চাশ কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে কাঁধে বাঁক নিয়ে কি বলে পানি নিয়ে যায় না? তারা তাদের কি বিশ্বাস? তাদের বিশ্বাস তারা ওই পানি নিয়ে যাবে, তাদের ধর্ম পালন হবে, তাদের বিশ্বাস, আমাদের না। তো আমরা সব ধর্মের থেকে আমরা পেয়েছি নূর নবীকে। এই নবী পেয়েছি মানে আমাদের আর কি দরকার? সেই নবী পাকের আদর্শ চরিত্রটা থেকে খেয়াল করেন, আমাদের বাচ্চাদের সেই চরিত্রের মানুষ তৈরি করতে হবে। আল্লাহ নবী বললেন, তার বাপ যদি ইহুদি খ্রিস্টান হয়, ইহুদি খ্রিস্টান করে তোলে। যদি মুসলমানের বাচ্চা হয়, ওই বাচ্চাকে নিয়ে মসজিদে হাত ধরে নিয়ে নিয়ে যাবে। তারাবির নামাজ কদিন আগে রোজা হয়েছে, তাই তো? মসজিদে সবাই তারাবি পড়েছেন, তো মসজিদের পেছনের দিকে ওই বাচ্চাগুলো লাইন দিয়ে কাতার দেয়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা সেখানে চিল্লে চিল্লে বাচ্চাগুলোকে দুম দাঁড়াক্কা দুটো পিটিয়ে বাইরে বার করে দিই, কিন্তু একটু হই হট্টগোল করে। কথা বলেন ঠিক কিনা? করবেন না প্লিজ। কেননা ওই বাচ্চাদের হাতটা আল্লাহর দরবারে মাকবুল কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবী পাকের দেওয়ানেরা, জোয়ানেরা, যুবকেরা, মসজিদে ইমাম সাহেব দোয়া করে হাত উঠিয়ে দোয়া চাই, রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকের এই পানশিলা গ্রামের যুবকদের দোয়াটা কবুল করে নিও আল্লাহ। আল্লাহ পানশিলা গ্রামের মুরব্বীদের দোয়াটা কবুল করে নাও আল্লাহ। পানশিলার মানুষদের রোগ মুক্তি দাও আল্লাহ, পানশিলার মানুষদের মনের আশা পূরণ করে দাও। এ যুবকেরা, নবীর দেওয়ানারা, আমার আল্লাহ ইমামের দোয়াটা কবুল করে না। ইমামের পিছনে হাজী সাহেব হাত উঠিয়ে আমিন আমিন বলে, আমার আল্লাহ হাজী সাহেবের হাতটা পছন্দ করেন না। এ যুবকেরা, জোয়ানেরা, নবীর দেওয়ানারা,
ইমাম সাহেব দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ, এই গ্রামে আলেম ওলামা রয়েছে, এই আলেমদের ওসিলায় দোয়া কবুল করে নাও। আমার আল্লাহ দোয়া কবুল করে না গো। ও পানশিলার যুবকেরা, ও পানশিলার জোয়ানেরা, আমার আল্লাহ দরবারে ওই ইমাম সাহেব আবার হাত উঠিয়ে দোয়া চায়, রব্বুল আলামিন আল্লাহ, চিরদিন ধরে জীবনে সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে এমনও মুসল্লি হাত উঠিয়েছে আল্লাহ, এই মুসল্লিদের হাতের ওসিলা করে আপনি আমাদের সকলের দোয়া কবুল করে নিন। আমার আল্লাহ দোয়া কবুল করে না গো। এ যুবকেরা, জোয়ানেরা, এ নবীর দেওয়ানারা, অথচ এই পানশিলা গ্রামের আমার এখানে যে পরিচালনা করছে, আমি উদাহরণস্বরূপ বলছি, আমার ভাই ওই বাচ্চাটাকে হাত ধরে নিয়ে যায়, মসজিদে নিয়ে যায়। এ বাবা ছেলে, এভাবে অজু করতে হয়, এভাবে গালে পানি দিতে হয়, এভাবে নাকে পানি দিতে হয়, এভাবে গড়গড়া করে কুল্লি করতে হয়, এভাবে মুখমণ্ডল ধৌত করতে হয়, এভাবে হাত ধৌত করতে হয়, এভাবে মাথা মসাহ করতে হয়, এভাবে পা ধৌত করতে হয়। বাচ্চাটাকে নিয়ে মসজিদে নিয়ে যায়, ওই বাচ্চাটা কিছুই জানে না। আব্বা জান যেমন সিজদা করে, ও সিজদা করে, বাপ যেমন দাঁড়িয়ে হাত বেঁধে রাখে, ওই বাচ্চাটা হাত বেঁধে রাখে। এ জোয়ানেরা, যুবকেরা, ইমাম সাহেব হাত উঠিয়ে দোয়া চাই, আল্লাহ কারোর দোয়া কবুল করে না গো। ওই বাচ্চা ছেলেটা কিছু জানে না, ওই বাচ্চা ছেলেটা আমিন বলে, ওই আমিন বলার ওসিলায় আমার আল্লাহ তামাম মসজিদের সকলার দোয়া কবুল করে নেয়। জোরে হয় না সুবহানাল্লাহ, নারায় তাকবীর। এ যুবকেরা, এ জোয়ানেরা, নবীর দেওয়ানারা, তোমার বাচ্চা তুমি পয়দা করেছো, ওই বাচ্চাটাকে রাসূলুল্লাহ বললেন, বাচ্চার বয়স যখন সাত, নামাজের তালিম দাও। ওহুম আপনা উসাবি সিনিন। ও বাবা ছেলেরা, ও জোয়ানেরা, যুবকেরা, তোমার বাচ্চার বয়স যখন দশ, আমি নূর নবী তোমাদের জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, তোমার বাচ্চার বয়স যখন দশ, ওই বাচ্চাটাকে অহম আপনা ও আশারি সিনিন, বাচ্চার বয়স যখন দশ, অদরিবু ঘুমালাইহা, তাদেরকে আঘাত করো, মারো। কেন? নামাজ না পড়ার কারণে আঘাত করো, এটা আমি রাসূলুল্লাহ আমার আদেশ।
আমরা কটা বাপ আছি বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের এলাকা আপনাদের পানশিলা গ্রাম খুব ভালো, আমি তো বলতে পারবো না, আমার এলাকার ছেলে আমি বলতে পারবো না, দেগঙ্গা এলাকা বলতে পারবো না। কি কঠিন পরিস্থিতি। আমার বাটা বেটাকে যদি মারতে যায়, বেটা তেড়ে আমার দিকে আসে। কথা বলেন ঠিক কিনা? কি সমাজ, কি পরিবেশ তৈরি হয়েছে সমাজে। এই বাচ্চাগুলোর জীবনগুলোকে তছনছ করে ফেলছি আমরা। নূর নবী বললেন, তোমার সন্তান হয়েছে, সুন্দর করে নাম রাখো, ফাল ইহসিন ইসমাহু ওয়া আদাবাহু। তোমার বাচ্চার সুন্দর নাম রাখো, ফাল ইহসিন ইসমাহু, সুন্দর নাম রাখো। নাম রাখো আব্দুল্লাহ, আবু বাকার নাম রাখো, তোমার তোমার বাচ্চার নাম রাখো ওমর ফারুক, ওসমান গনি, শেরে খোদা আলীর হুজুরের নামে নাম রাখো। তুমি তোমার বাচ্চার নাম রাখছো সল্টু, বল্টু, মিন্টু, পল্টু, পচা, কেলটু, হ্যাঁ গায়ে কি নাম? এ শালা শয়তান দেখে শালা হাসবে। হ্যাঁ, এমন নাম রেখেছে শয়তান দেখেও হাসবে, এ কি সর্বনাশী নাম। আল্লাহু আকবার। হ্যাঁ, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে সুন্দর তাদের ব্যবহার, আচার, চরিত্র গঠন করে দাও। বাপ মা তোমার দায়িত্ব। তোমার বাচ্চার চরিত্র হবে নূর নবীর চরিত্রের ন্যায়। তোমার নবীর চরিত্র কেমন ছিল? রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টের রোগীটাকে নিয়ে হসপিটালাইজ করবে এই গ্রামের যুবকেরা। এর নাম রসুলুল্লাহর চরিত্র, এর নাম ইসলাম। শুধু মসজিদের মধ্যে ইসলাম না, মাদ্রাসায় ইসলাম না। নূর নবী বললেন একটা গাছ লাগাও, আও ইয়াজরাউ যারা, একটা গাছ লাগাও, ওই গাছের ফল হবে, ফুল হবে, পাতা হবে, গাছ পশু পাখি খাবে, মানুষ খাবে, পথিক একটু ছায়ায় বসবে, এর জন্য তোমার নামাই আমলে সওয়াব যাবে। জোরে বলো সুবহান। বাচ্চাগুলো শিখছে A square plus B square, A cube plus B cube এর হোল কিউ। এই কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এসব যারা পড়ে সব অনেকে ছেলেরা, আমি জানি, আমিও পড়ে এসেছি বাপ, চিন্তার কারণ নাই। সব পড়ে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, এসবগুলো হয়েছে কোত্থেকে? এসছে তো সব তো কোরআন থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই আপনি পিজি হসপিটাল বা আপনার আরজিকর, এমন করে আপনার এই যে বড় বড় কলেজ, সব কোত্থেকে এসছে? ইসলাম থেকেই এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ বিশ্বকবি হতে পারতো না, বিদ্যাসাগর বড় সাহিত্যিক হতে পারতো না যদি না মুসলমানেরা কবিতা রচনা করে মানুষদের কাছে প্রচার না করতো। হ্যাঁ, যদি না মুসলমানেরা সাহিত্য রচনা করে মানুষদের কাছে প্রচার না করতো। পশু সংরক্ষণ এও তো রসুলুল্লাহ থেকে এসছে, বন সংরক্ষণ এও তো নূর নবী থেকে এসেছে। রসুলুল্লাহর চরিত্র আদর্শ কতটা সুন্দর শুনলে অবাক হয়ে যাবেন। নূর নবী আমার মক্কার জমিনে এলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ বারোই বলো বারোই রবিউল আউয়াল। আল্লাহ পাকের নবী নূর নবী যখন মদিনা মক্কা শরীফের জমিনে আম্মাজান আমেনার কুড়ে ঘরে এসেছেন, নবী আস্তে আস্তে বড় হয়েছেন, নবী পাক নবুয়াত পেয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, মানুষের দাঁড়ে দাঁড়ে গেছেন, বাবা কলেমাটা পড়ো। আল্লাহ রসুল একদিন দুদিন তিন দিন খাওয়া না, বনে জঙ্গলে, বাজারে ঘাটে, বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায়, শহরে নগরে প্রচার করেছে কলেমার দাওয়াত, বিনা স্বার্থে বিনা এতে। আল্লাহ পাকের নবীকে পাগল বলে, মাজনুন বলে, জাদুকর বলে, ফিরে যাও। রাসূলুল্লাহ আমার নূরের হাতে একদিন না একদিন চলে আসবে। এ ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী বলতে লেগেছেন কাবা শরীফের চাবি আমি রাসূলুল্লাহ আমার নূরের হাতে চলে আসবে। এ বাবা উসমান, এই দেখো আল্লাহর কাবা শরীফের চাবি আমি নূরের নবী নূরের হাতে আমার আল্লাহ দিয়ে দিয়েছে।
আজকের দিনে এই চাবি আমি যার হাতে দেব তার কাছেই কি তার বংশ পরম্পরা কেয়ামত পর্যন্ত তাদের ঘরেই কাবা শরীফের চাবি থাকবে। জোরে বলো, জোরে হয় না? হ্যাঁ, আল্লাহর নবী দিয়ে সাথে পাশে ছিল শেরে খোদা আলী, রসুলুল্লাহ আলীকে দিলেন না, নিজের তো জামাই দিলেন, কাকে দিলেন? আল্লাহ পাকের নবী শেরে খোদা আলীকে কাবার চাবি দিলেন না, কাবা শরীফের চাবি দিলেন হযরত ওসমান বিন তালহাকে। কাবা শরীফের চাবি আবার তিনার হাতে দিয়েছেন। আজও পর্যন্ত তাদের বংশ পরম্পরা সেই কাবা শরীফের চাবি রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি না, অনেক দায়িত্ব বাপ। মসজিদে তো অনেকে যায় আমাদের ছেলেরা, বলছিলাম বাবরি মসজিদ ভেঙেছে, ওই বাবরি মসজিদ আবার হবে, ছেলেরা বানাবে। আপনারা খুশি না বেজার? বাবরি মসজিদ করতে পারবেন তো ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ। বাবরি মসজিদ আবার হবে। আপনাদের ছোট্ট বোন, আঠারো বছরের বাচ্চা মা, আম্মা, নাম কি? মুস্কান খান, এমন তকবির দিয়েছিল তামাম বিশ্বের কোটি কোটি মুসলমানের অন্তরগুলো কেঁপে গিয়েছে। জোরে বলবেন না? এ কি তকবির দিয়েছে সে, কি তকবির দিয়েছে? তার তকবির আমার তকবির সমান হবে আব্বা? এ কথা বলো। সে
এমন জায়গায় তকবীর দিয়েছে সে জায়গাতে একটা মুসলমান নাই, গায়ের কম শয়তান, ইসলামের শত্রুরা তারা সেখানে সেই বোনটাকে হেনস্থা করতে লেগেছিল বারবার বারবার। তিনি প্রতিবাদ স্বরূপ তিনি বলেছিলেন, না, আমি আমার আল্লাহর তাকবীর ধ্বনি
এই জায়গাতে দিয়ে দেবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই তকবীরের ধ্বনি দিয়েছিলেন আম্মা। তিনি জানেন আমার তকবীর কেউ শুনবে না, কিন্তু আল্লাহর কোটি কোটি ফারিস্তারা আমার তাকবীরকে শুনতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কাবা ঘর করলেন, তৈরি করলেন। ইব্রাহিম নবী তৈরি করে ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ইব্রাহিম যাও আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি এখানে আজান দেবো, কে শুনবে? আল্লাহ বলছে, ইব্রাহিম চিন্তা তোমার না আমার। আমার আল্লাহ আপনার। তাহলে তুমি আজান দাও, দিতে বলেছি দাও, শোনানোর দায়িত্ব আমি আল্লাহ আমার। আল্লাহ কোটি কোটি ফারিস্তাগণ তৈরি করে দিলেন, পাঠিয়ে দিলেন। তারা আল্লাহর নবী ইব্রাহিমের আজান শুনতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাবা শরীফের এক টুকরো পাথর ছোট চূর্ণ বিচ্ছিন্ন করে তামাম পৃথিবী ছড়িয়ে দেওয়া হয়েছে। যেখানে যেখানে পড়েছে সেই পাথরের চূর্ণ সেখানে সেখানে আল্লাহর ঘর মসজিদ হয়েছে। জোরে বলো। হ্যাঁ, এই মসজিদকে রক্ষা করার দায়িত্ব কাদের? এই কথা বলো কাদের? আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দেখেন কেমন, নূর নবী কেমন করে ইসলাম দাওয়াত দিয়েছেন দেখেন। নবী আমার মসজিদে রয়েছেন, সাহাবারা রয়েছেন, এক ইহুদি এসেছে। ইহুদি ইহুদি এসে মসজিদে পেশাব করে দিয়েছে। এই কথা বুঝতে পেরেছো? ইহুদি
দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদে পেশাব করে দিয়েছে। ইসলামের যেখানে পবিত্র জায়গা, মুসলমানেরা যেখানে নামাজ পড়ে, যেখানে ইবাদত করে, সেই জায়গাতে এক ইহুদি সেখানে পেশাব করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহ পাকের নবী সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার অনুমতি দিন
ইহুদিকে একটু ধোলাই করে দিই।
আল্লাহ নবী বললেন, না, এর নাম ইসলাম না, ছেড়ে দাও, ওখানে কয়েক বালতি পানি ঢেলে দাও। ইহুদি ওই অবস্থা দেখে, আল্লাহ পাকের নবীর ওই অবস্থা দেখে, এই কথার উত্তর দেখে ইহুদি রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, কলেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেছে। জোরে বলে, এই জোরে হয় না সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ পাকের নবীর বাড়িতে মেহমান এসেছে, বাইরে থেকে, বাইরের দেশ থেকে মেহমান এসেছে, একদল মেহমান এসেছে। মেহমানদারি কেমন দেখেন, আল্লাহ পাকের নবী একটা মেহমান নিয়েছে, আর সব মেহমানদের সাহাবাদের দিয়ে দিয়েছে। বাড়িতে মেহমান আসে বাইরের দেশ থেকে এসছে, সেই মেহমানটা দুষ্টু, সেই মেহমানকে কেউ নিতে চায় না। আল্লাহ পাকের নবীর বাড়িতে সেই মেহমানটা আল্লাহ পাকের নবীর নিজে নিয়েছে। অসহায় মানুষ, নূর নবী আমার বাড়িতে যা খাবার তৈরি করেছে, সেই মেহমান একাই সব খেয়ে নিয়েছে। কথা বুঝতে পারছেন? যা খাবার দিয়েছে সে মেহমান একাই গলা ভর্তি করে খেয়ে নিয়েছে, আর বাড়িতে খাবার নেই। সারা রাত খুব পায়খানা হয়েছে, সারা রাত খুব পেট খারাপ হয়ে গেছে সেই মানুষটা, ইহুদি মানুষ, সারা রাত পেট খারাপ হয়ে গেছে, এত অসুস্থ, বিছানায় সব পেশাব পায়খানা হয়ে গেছে বিছানায়। আল্লাহর নবী চিন্তা ভাবনা করছে, দেখি সকালবেলা ইহুদিটা কোথায়, ঘরে গেছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, জোয়ানেরা, যুবকেরা, নবী আমার কি বললেন? নবী আমার যেই না ঘরেতে গিয়েছেন, হুজরা শরীফে গিয়ে দেখছেন মেহমানটা নাই, ইহুদি মেহমানটা কোথায় যেন পালিয়ে গিয়েছে, বিছানাতে পেশাব পায়খানা করা। কি ব্যাপার, কি ব্যাপার? মেহমানটার বড্ড কষ্ট হয়ে গিয়েছে। মেহমানটা একটা তরোয়াল, দামি তরোয়াল, ওই তরোয়ালটা রসুলুল্লাহর বাড়িতে ফেলে রেখে গিয়েছে। এ যুবকেরা, জোয়ানেরা, আল্লাহর নবী, নূর নবী ওই ওই ময়লা করা কাপড়, পায়খানা করা কাপড়গুলো নিজে হাতে করে কূপের পানি দিয়ে ধুতে লেগেছে। এ যুবকেরা, জোয়ানেরা, এ নবীর দেওয়ানারা, সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, এমনি এমনি কোরআন শরীফ তোমার ঘরে আসে না, এমনি এমনি হাদিস শরীফ তোমার ঘরে আসে না, এমনি এমনি ইজমা কিয়াস আসে না, এমনি এমনি মাদ্রাসা হয় না, এমনি এমনি মসজিদ হয় না। আল্লাহ নবী, নূর নবী হাবিবুল্লাহ ইহুদির কাপড়গুলো ধুতে লেগেছে। ইহুদি ওই দামি তরোয়ালটা পাওয়ার জন্যে রসুলুল্লাহর বাড়িতে আবারও ছুটে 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 এসেছে, রসুলুল্লাহর বাড়িতে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ই বাবা আমার তরোয়ালটা কোথায়? এই রাখা রয়েছে, তরোয়ালটা নিয়ে নাও। তোমার কত কষ্ট হয়েছে রাত্রে, তুমি আমায় ডাকোনি কেন বাবা? এ বাবা ছেলে, তুমি অসুস্থ ছিলে, তুমি বিছানায় পিসাব পায়খানা করে ফেলেছো, তোমার বিছানা খারাপ হয়ে গিয়েছে। এ বাবা ছেলে, তুমি অসুস্থ, তুমি তো আমার একবার ডাকবে, তোমার কত না জানি কষ্ট হয়েছে। ওই ইহুদিটা, ওই মানুষটা, ওই খারাপ মানুষটা এসে দেখতে লেগেছে আল্লাহ পাকের নবী নূর নবী নূরের হাত দিয়ে বিছানাটা নিজে হাত দিয়ে পায়খানা পরিষ্কার করছে। কি দয়ার নবী, কি মায়ার নবী। আল্লাহ পাকের নবী চাইলে অন্য কোনো মানুষকে দিয়ে ওই কাপড় পরিষ্কার করাতে পারতেন। না না না, নবী আমার নিজে হাতে করে ইহুদির পায়খানা পরিষ্কার করে। আল্লাহ পাকের নবীর এই চরিত্র দেখে ইহুদি চিন্তা ভাবনা করতে লাগে, কি ব্যাপার, মুহাম্মদ তো আমাকে ধরে বেঁধে রাখার কথা, মুহাম্মদ তো আমাকে মার্ডার করে দেওয়ার কথা, মুহাম্মদ তো আমাকে কতল করে দেওয়ার কথা। না না না, মুহাম্মদ আমাকে গালি দেয় না, চড়ে কথা বলে না, গরম দেয় না, কি ব্যাপার, মুহাম্মদ আমাকে কিছুই বলে না, তার বাড়ির সব খাবার আমি খেয়ে নিয়েছি, তার একটুকু কষ্ট হয় না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনি আখিরি জামানার পয়গম্বর। আল্লাহ পাকের নবীর হাতে হাত দিয়ে রাসূলুল্লাহর চরিত্র দেখে সঙ্গে সঙ্গে কলেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে আল্লাহর দয়ার জান্নাতি হয়ে যায়। জোরে হয় না? নারাই তাকবীর, নারাই তাকবীর। এ ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহর হুজুর আমার ইন্ডিয়া এসেছিলেন, মুহাম্মদ বিন কাসিম ইন্ডিয়া জয় করে। এ যুবক নবীর দেওয়ানারা, ইন্ডিয়াতে খাজা বাবা মাইনুদ্দিন আজমিরি আসে। হুজুর আমার এমন করে মোহাম্মদ বিন কাসিম সৌদি থেকে, এমনি করে বিদেশ থেকে, আরবিয়ান দেশগুলো থেকে মুসলমান বাহিনী নিয়ে আসে। কেউ হাদিসের হাফেজ, কেউ কোরআনের হাফেজ, কেউ মুহাদ্দিস, কেউ বা মুফাসসির, কেউ বা কবি, কেউ বা বড় সাহিত্যিক, কেউ বা ডক্টর, কেউ বা মাস্টার, কেউ বা উকিল, কেউ বা ব্যারিস্টার। এক হাতে তারা তরোয়াল দিয়ে যে হাত করে, অন্য হাতে কলেমার দাওয়াত দেয়। ইন্ডিয়ার মানুষদেরকে বলতে লাগে, শান্তির কথা বলতে লাগে, ভালোবাসার কথা বলতে লাগে, ইন্ডিয়ার মানুষদের বলতে লাগে, গরিবদের প্রতি অত্যাচার বন্ধ করো, জুলুমবাজি বন্ধ করো, সন্ত্রাসী বন্ধ করো। ইন্ডিয়ার মানুষদের বলতে লাগে এগুলো করো, এগুলো বন্ধ করো, হকের দিকে আসো, নাহাকগুলো ছেড়ে দাও, সত্য বলো, মিথ্যা বন্ধ করো, চিটিংবাজি বন্ধ করো, ডাকাতি বন্ধ করো, চুরি বন্ধ করো, লটারির টিকিট বন্ধ করো, সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, জেনা ব্যভিচার বন্ধ করো, নারী হত্যা বন্ধ করো, ধর্ষণ বন্ধ করো, দেহ ব্যবসা বন্ধ করো। এ যুবকেরা, নবীর তারা চিন্তা করতে লাগলো, তাদের এডুকেটেড পার্সন চিন্তা করতে লাগলো, না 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 না, এগুলো কোথা থেকে পেয়েছো বাবারা? এ আল্লাহর মাহবুব বান্দা বান্দিরা, এগুলো কোথা থেকে পেয়েছো? জি না, এগুলো কোরআন থেকে পেয়েছি। এগুলো আমাদের নবী, আমাদের ধর্মের পয়গম্বর নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এগুলো নিয়ে আমাদেরকে উপহার দিয়েছে। একবার জোরে বলেন, জোরে হয় না? এ যুবকেরা, নবী এ সোনার চাঁদেরা, আল্লাহ পাকের নবী নূর নবী হাবিবুল্লাহ আমাদেরকে দিয়েছে। তাহলে কোরআন থেকে এগুলো পেয়েছো, ওই কোরআনটা কোত্থেকে এসেছে? আমাদের প্রভু সৃষ্টিকর্তা এক আল্লাহর দরবার থেকে এসেছে। নাও নাও নাও, তোমাদের ওই মহাবাণী কলেমা আমাদের একটু শিক্ষা দাও। তখন তারা দলে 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 এক দুজন না, খাজা বাবার হাতে হাত দিয়ে নব্বই লক্ষ মান কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে হয় না সুবহানাল্লাহ? একজন মা চার থেকে পাঁচ মাস কম বেশি বয়স হবে, ছোট বাচ্চা, তাকে নিয়ে খাজা বাবার দরবারে গিয়েছে। একজন মা, আম্মা, তিন চার মাসের বাচ্চা, হ্যাঁ গা, কথা বলতে পারবে? হ্যাঁ, বাচ্চাটাকে খাজা বাবার দরবারে ছেড়ে দিয়েছে। এ বাবা খাজা মাইনুদ্দিন আজমেরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি এই বাচ্চাটার মাথায় হাত দিয়েন, মাথায় হাত দিয়ে মাথায় একটু ফুঁক দেন। এ বাবা মাইনুদ্দিন, এই বাচ্চাটার মাথায় একটু ফুঁক দেন, ফুঁক দিয়ে বাচ্চাটাকে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথাটা বলান, এই কথাটা শিখিয়ে দিন। খাজা বাবা বলতে লাগে, এ মা জননী মা, এই ছোট বাচ্চাকে এই বিসমিল্লাহ শরীফ পড়তে পারে, তিন মাসের বাচ্চা কথা বলতে পারে না, চার মাসের কম বেশি বয়স বাচ্চা কথা বলতে পারে না। এ মা জননী মা, এই বাচ্চা তো কথা বলতে পারবে না, সে কি করে বিসমিল্লাহ শরীফ পড়বে? হুজুর আপনি একটু মাথায় ফুঁক দিন, ফুঁক দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ান। এ যুবকেরা, জোয়ানেরা, মা যেমন হয় সন্তান তেমন হয়। এ ছেলেরা, বাচ্চারা, নবীর দেওয়ালারা, খাজা বাবা মাথায় একটু ফুঁক দিলেন। খাজা বাবা বাচ্চাটাকে বললেন, বাবা বলো তো দেখি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো তো দেখি বাচ্চা ছেলেটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে বলতে সূরা ফাতিহা, সূরা বাকারা এমন করে চার মাসের বাচ্চা পনেরো পারা আল্লাহর কোরআন তেলাওয়াত, আল্লাহর কোরআন না দেখে পনেরো পারা কোরআন শরীফ মুখস্থ বলে দিয়েছে। জোরে হয় না? নারাই তাকবীর, নারাই তাকবীর। তুসাব্বিহু লাহুস সামাওয়াতিস সাবু ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না ওয়া ইন মিন শাইইন। সূরা বনি ইসরাঈল চুয়াল্লিশ নম্বর আয়াত, পবিত্র কোরআন দুশো সাতাশি নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন। আল্লাহ কি বললেন? আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জোরে হয় না সুবহানাল্লাহ? হ্যাঁ, আসমান জমিনে যা আছে সব ইবাদত করে। আঠাশ নম্বর পরে এক নম্বর রুকু সূরা হাদীদ এক নম্বর আয়াত। আল্লাহ কি বললেন? সাবহালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যা আছে সব আল্লাহর ইবাদত করে। সূর্যমুখী ফুল দেখেছেন আব্বা? সূর্যমুখী ফুল এই দেখেছো? এই হাগা দেখেছো? সকালবেলা যাবেন মাথাটা নিচু করে থাকে। এই কথা ঠিক কিনা? এই কথা বলো, মাথাটা নিচু করে থাকে। আল্লাহ বলছে ও শুধু নিচু করে থাকে না, দেখবো কিছুক্ষণ পরে ওঠে, মাথাটা সোজা করে। আসমানের সূর্য যেমন ওঠে, ও আস্তে আস্তে মাথাটা উঁচু করে। কথা বলেন ঠিক কিনা? ও শুধু উঁচু করে না, ও আল্লাহ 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 তাসবিহ পড়তে পড়তে মাথাটা উঁচু করে। জোরে বলেন সুবহানাল্লাহ। লজ্জাবতী গাছ দেখেছো? লজ্জাবতী গাছ দেখেছো? টাচ করবে গাছটা মরে যাবে। কথা বলো ঠিক কিনা? আতিয়ে যাবে, আমাদের ভাষায় একটু বলে আঁতরে যাবে, তো আপনাদের ভাষায় কি বলে জানি না। গাছটা এমন একটু মরে যাবে, আমি এক ভাষায় বলছি। তো কিছুক্ষণ পরে দেখবে ছেড়ে দেবে, ও গাছটা আবার জিন্দা হয়ে যাবে। কথা বলো।